অ্যাডভেঞ্চার হচ্ছে পুরো ট্রিপটাতে। আমাদের দেখো এক কাপ চায়ের দাম এখানে 3 কিলোমিটার এসে 10 টাকা 10 টাকা মতো পড়ে, ঠিক আছে। আর পুরোপুরি কুয়াশা, ঠিক আছে। আমি বুঝতে পারছি যে আমরা অনেকটা পরিমাণে উপরে চলে এসেছি। তো So hey guys, back to my channel. Good morning, good morning from Parasnath. এখন প্রায় টাইম হয় 4টা বাজতে 10, ঠিক আছে। আর আজকে আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম এই ট্রেকিংটা কবে থেকে শুরু করব, তো ফাইনালি আজকে হচ্ছে সেই দিন। আজকে আমরা পরেশনাথ হিলে ট্রেকিং কিন্তু শুরু করবো। এখন প্রায় বললাম এই 4টা 10 প্রায় টাইম হয়। আর আমাদের সাথে যারা আছে টিম মেম্বার সবাই কিন্তু এখানে রেডি হয়ে গেছে। শুভদা আছে, আকাশ আছে, আরও দাদারা সবাই আছে। তো চলো এখন হচ্ছে আমাদের যে লজ রয়েছে সেটা এখানে রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের পায়ে হেঁটে প্রায় 1.5 কিলোমিটার পর্যন্ত এখন কিন্তু ট্রেকিং পয়েন্ট, মানে যেখান থেকে কিন্তু ট্রেকিং শুরু হচ্ছে পরেশনাথে, সেখান থেকে কিন্তু এখান থেকে প্রায় পায়ে হেঁটে 1.5 কিলোমিটার মতন লাগবে, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা আশা করি খুবই ভালো হবে। আর এখন পুরোপুরি আলো ফুটে নেই, ঠিক আছে, পুরো অন্ধকার অন্ধকার ভাব আছে। তো বেশি দেরি করে আজকে ব্লগটা এখানে শেয়ার করছি। A to Z সব কিছু কিন্তু সময় সাথে শেয়ার করবো আজকে ব্লগ। তো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে, ট্রেকিংয়ের জন্য। সবাই আমাদের যারা গ্রুপ আছে সবাই কিন্তু যাচ্ছে, ঠিক আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ অনেক রকম মন্দির রয়েছে, কারণ ভালো ভালো মন্দির এখানে দেখার মতন আছে, ঠিক আছে। মন্দিরগুলো দারুণ দারুণ কাজ, ঠিক আছে। কালকে আমরা ঘুরেছি। তো চলো, আর এখন অনেকে আসছে ট্রেকিং করছে, ঠিক আছে। তবে দেখা যাক। তো সো ফাইনালি আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। এই পর্যন্ত এখন এইখান থেকে হচ্ছে আমাদের মেন ট্রেকিং পয়েন্ট কিন্তু স্টার্ট, ঠিক আছে। চলো রাস্তাতে জায়গা রয়েছে হোল্ড করার জন্য, ঠিক আছে, যেহেতু বৃষ্টির জন্য হোক রোদের জন্য হোক, তো তার জন্য আমরা এটা নিয়ে এই জায়গাটা হচ্ছে 7 নম্বর জায়গা, ঠিক আছে। এখন আমাদের অবস্থা হচ্ছে এরকম, ঠিক আছে। আর যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রায় 1 কিলোমিটার আসতে না আসতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর 1 কিলোমিটার আসতে কিন্তু আমাদের অবস্থা পুরোপুরি কিন্তু সবাই টাইট, ঠিক আছে। আর এখানে কিন্তু মাঝে মাঝে এগুলো কিন্তু দোকান রয়েছে, ঠিক আছে। এর উপরে অনেক দোকান আছে, তো এগুলো দোকানে তোমরা খাবার সব কিছু কিন্তু পেয়ে যাবে, শুকনো খাবার থেকে শুরু করে সব কিছু ইত্যাদি পাওয়া যায়। তো আরও উপরে কিন্তু দোকান রয়েছে। আশা করি এই দোকানগুলো আমরা যখন থেকে ট্রেকিং শুরু করছি 1 কিলোমিটার সব দোকানই কিন্তু এখন বন্ধ, যেহেতু এখন 4টা 35 বা 40 এরকম কিছু টাইম হয়। আশা করি পরে হয়তো সব ওপেন হয়ে যাবে। তো যাই হোক, এখানে যেহেতু আমরা রেনকোট নিয়ে নিয়েছি, আর বৃষ্টি প্রচুর পরিমাণে পড়ছে, আর বৃষ্টি পড়ছে তো পড়ছে, তার সাথে কিন্তু কুয়াশা রয়েছে, তো তার জন্য রাস্তাতে প্রচুর আস্তে আস্তে দেখে দেখে যেতে হচ্ছে। আর এখানে কিন্তু ডলিও রয়েছে, মানে কাঁধে করে নিয়ে যাওয়ার জন্য। তো 5000 6000 এরকম কিন্তু অনেক রেট রয়েছে, যেমন ওয়েট তেমন কিন্তু সবারই রেট পড়বে। তো চলো, তো কিন্তু ট্রেকিং সবাই শুরু করে দিয়েছে, আমরা কিন্তু এবার ট্রেকিং শুরু করে দেবো। ঘড়ি কাটায় 5:15, আর এখনও কিন্তু বৃষ্টি যেমনকার তেমনই কিন্তু পড়ছে, ঠিক আছে। আর পুরো আমরা প্রায় 1.5 কিলোমিটারের উপর চলে এসেছি, আর কুয়াশা কুয়াশা কিন্তু ভাবটা কিন্তু এখনও কাটছে না। বৃষ্টির জন্যে আমাদের সবারই কিন্তু প্রবলেম হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের বারবার কিন্তু দাঁড়াতে হচ্ছে। আর এরকমই কিন্তু সব জায়গাতে কিন্তু হোল্ড করার জন্য একটা করে কিন্তু জায়গা করে দিয়েছে, তো তার জন্য কিন্তু আমরা বারবার কিন্তু এখানে দাঁড়াচ্ছি। আর এই হোল্ড পয়েন্টটা নিয়ে আমাদের প্রায় 7 থেকে 8টা, ঠিক আছে। তো চলো শুরু করা যাক আবার। তো ফাইনালি প্রায় 3 কিলোমিটার অবধি আমরা চলে এসেছি, ঠিক আছে। আর এখানে একটা দোকান হচ্ছে, আমরা এখন দাঁড়ালাম চাটা খাওয়ার জন্য। আর এখানে সবাই দেখতে পাচ্ছে সবারই অবস্থা কি। আর পুরোপুরি কিন্তু যেহেতু বৃষ্টি ভোর থেকে হচ্ছে, পুরোপুরি কিন্তু ভিজে পুরো অবস্থা পুরোপুরি খারাপ, ঠিক আছে। সবাই হচ্ছে ভিজে গেছে, আর ঢাল রয়েছে, প্রচুর চড়াই রয়েছে, তো তার জন্যই একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো এখানে বাইকও তোমরা পেয়ে যাবে, বাইকও দেখতে পাবে অনেকে যাচ্ছে। আর বৃষ্টিতে কিছু বলার নেই, বৃষ্টির জন্য একটু ভিডিও করতে আমাদের প্রবলেম হচ্ছে, আর কিছুই না। তো জাস্ট আমি এখানে রেনকোটটা খুলে রাখলাম, কারণ বিশাল পরিমাণে গরম, ঠিক আছে। এরকম তো গরম লাগছে, তারপর রেনকোট পরে কিন্তু আরও প্রচুর পরিমাণে গরম লাগছে। তো চলো দেখা যাক, এখানে চাটা খাই, দেন এখানে একটু রেস্ট করি, আমরা আবার আমাদের ট্রেকিং শুরু করে দেবো। যেহেতু এখন প্রায় টাইম হয় 6টার মতো বাজতে হয়, ঠিক আছে। আর আমাদের পুরো প্রপার যেতে যেতে প্রায় মেঘটা কেটে যায়, বৃষ্টিটা কমে যায়, তাহলে আশা করি ভিউটা ভালো পাবো। জানি না ভিউ কেমন হবে। আর এখানে তো পুরো কুয়াশা কুয়াশা কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু চাও চলে এসেছে। তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়া করে 5 মিনিট 10 মিনিট মতো এখন রেস্ট নিই, দেন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। সো এই এক কাপ চায়ের দাম এখানে 3 কিলোমিটার এসে তো আমাদের 10 টাকা মতো পড়ে, ঠিক আছে, লিকার চা। আর দুধ চা নিতে গেলে 15 টাকা মতন পড়বে। তো যাই হোক আমরা লিকার চাই নিলাম, যেহেতু পাহাড়ে উঠছি তো লিকার চাই মোটামুটি ভালো করেছে, খারাপ না। তো এর ওপরে অনেক হোটেল পেয়ে যাবে, অনেক হোটেল মতন রয়েছে, এরকম ছোটোখাটো রয়েছে, খাবার সব কিছু টুকটাক পাওয়া যায়, তো তার জন্য। আর এখানে যেহেতু বললাম আমি ডলিও পাওয়া যাবে, তার জন্য দেখতে পাচ্ছি এখানে ডলি নিয়ে কিন্তু সবাই আসছে।
পাহি চূড়া খনকে মেরে সোহਣਿਆ সোহਣਿਆ वे माही मेरा किथे नहीं ओ दिल।
সেগুলো প্রায় 3000-4000 মতন রেট, ঠিক আছে। তো যারা এবার যেরকমভাবে পারবে সে সেরকমভাবে আসে।
लगना तेरे सोहणिया सोहणिया वे माही मेरा किथे नहीं ओ दिल लगना।
যখন চোখের সামনে এরকম একটা ভিউ দেখি, দারুণ দারুণ দারুণ, ঠিক আছে? দেখতে পাচ্ছ সবাই দারুণ লাগছে, দারুণ লাগছে। তো সবারই কেমন লাগছে বলে ভিউটা দেখে, এতটা কষ্ট করে আসার পর।
অসাধারণ।
আর ক্যামেরা করছে কিন্তু শুভদা, ঠিক আছে। আর শুভদা বলছে, শুভদা কেমন লাগছে? তো আমার ক্যামেরাটা দাও।
অসাধারণ, মানে কিছু বলার নেই। এতটা হাঁটার পর এরকম একটা ভিউ দেখলে আর কিছু বলতে চাই না। যতটা এখনো পর্যন্ত লাগলো।
সত্যি সবাই দুর্দান্ত লাগছে, কারণ এতটা কষ্ট করে আসার পর এরকম একটা ভিউ দেখতে পেলে সত্যি সবারই দারুণ লাগে।
এখন অনেক অনেক।
The mattress that you stole from your roommate back in Boulder. We ain't ever getting older.
আমরা রাস্তা শর্টকাট নিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এতটা পুরো রাস্তা ওইখান থেকে আমরা কভার করলাম এই শর্টকাটটা নিয়ে, এবং খুব দেখে পা ফেলতে হচ্ছে। আর এই দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে পুরো ট্রিপটাতে আপাতত এখনো পর্যন্ত। তো এই যে রাস্তা দেখতে হচ্ছে, আবার আমরা কিন্তু শর্টকাট নিচ্ছি। তো আমরা এই রাস্তা ধরে এখন যাচ্ছি, আর পুরোপুরি কুয়াশা, ঠিক আছে। আমি বুঝতে পারছি যে আমরা অনেকটা পরিমাণ উপরে চলে এসেছি। তো আমাদের পিছনে অনেকে ট্র্যাক করছে, তারাও আসছে। তো আমাদের টিমের মধ্যে 7 জন আমরা এসেছি। 7 জনের মধ্যে আমি, আকাশ আর বিশ্বজিৎ দা, তিনজন হচ্ছে এখন যাচ্ছি। ওরা সবাই এগিয়ে গেছে, চলো যাওয়া যাক। আর এই রাস্তাটা একটু অন্যরকম রাস্তা লাগলো, কারণ সিঁড়ি সিঁড়ি রয়েছে মাঝে সাঝে। আর এই দিক থেকে তোমরা বুঝতে পারছো যে আমরা কত পরিমাণে হাইটে চলে এসেছি, কিছুই দেখা যাচ্ছে না, পুরো কিন্তু মেঘে ঢাকা, চারিধারে কিন্তু কুয়াশা। আর আমাদের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। এই যে আমি কথা বলছি না, ব্লগটা করতে করতে কথা বলতে পারছি না, অবস্থা পুরোপুরি খারাপ গাইস। চলো দেখা যাক, পারবো তো অবশ্যই।
चलो जी यार साफ साफ कहता हूँ, इतनी सी बात है मुझे।
সো এখন আমরা প্রায় অনেকটাই রাস্তা অতিক্রম করে ফেলেছি, ঠিক আছে। আর এত পরিমাণে চড়াই রয়েছে আর পারা যাচ্ছে না। তো আমরা 4 কিলোমিটার, অন্তত 4 কিলোমিটার থেকে পুরোটাই কিন্তু চড়াই এখনও পর্যন্ত আমরা উঠছি, ঠিক আছে। আমি এখন এখানে বসে আছি, এদিকে ওরা আসছে সবাই। তো শর্টকাট নিয়ে আমরা দুজনে গিয়ে এসেছি, আমি আর সৌরভদা আছি, সৌরভদা ওই আগে রয়েছে, ঠিক আছে। তো এখানে যেহেতু সিমের টাওয়ার নেই, ফোনও করতে পারবো না, কলও কিছু আসবে না যাবে না, তো তার জন্যে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, কারণ ওরা আসুক আমরা একসাথেই যাবো। অবস্থা প্রচুর খারাপ, আর এই 4 কিলোমিটার যেতে কিন্তু অবস্থা পুরোপুরি কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো ওরা আসুক, চলো যাওয়া যাক। তো ফাইনালি গাইস অনেকটাই আমরা চলে এসেছি, আর এখান থেকে প্রায় 2 কিলোমিটার অবধি কিন্তু আমাদেরকে এখন যেতে হবে, ঠিক আছে। আর যা অবস্থা কিছু বলার না। আর এখান থেকে পুরো কুয়াশা না, এগুলো পুরোপুরি কিন্তু মেঘ। আর আমরা কতটা হাইটে আছি এতক্ষণ এসে আমরা বুঝতে পারছি। আর এখানে ওয়েদার কিন্তু পুরোপুরি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর সবার অবস্থা দেখতে পাচ্ছ, পুরোপুরি অবস্থা খারাপ। আমি সবাই জিজ্ঞেস করবো কেমন অবস্থা বলো।
ভালো লাগছে এসে, তবে এরকম আনন্দ আনন্দ করতে এসেছি, খুব এনজয় করছি। তবে হ্যাঁ, সবই আছে,
মানে এই জার্নিটাতে সবই আছে বলতে হবে, অ্যাডভেঞ্চারও আছে, এক আনন্দ আছে, কষ্টও আছে, কষ্ট না না কষ্ট আছে, কষ্ট অবশ্যই আছে, বাস সবই কিন্তু মিলেমিশে আছে, ঠিক আছে।
কষ্ট তো আছে, কষ্টের মধ্যে এনজয়।
তো চলো আমরা একটু কিছুক্ষণ রেস্ট নেবো, বেশি আর নেই, তার জন্য আর বেশিক্ষণ হোল্ডও করবো না। প্রায় আমরা 4 ঘন্টা ধরে আস্তে আস্তে কিন্তু আসা প্রায় 4 ঘন্টার মতন হয়ে গেছে, ঠিক আছে।
লাঠিগুলো ক্ষয়ে গেছে।
তো চলো দেখা যাক কী কী হয়। যা অবস্থা পুরোপুরি কিন্তু হালাত খারাপ, দেখে তোমরা বুঝতে পারছো সবাইকে, ঠিক আছে। তো চলো এখান থেকে পরেশনাথ মন্দির আর 1.2 কিলোমিটার, আর এখানে হচ্ছে CRPF camp.
And I know she'll be the death of me. At least we'll both be numb. But at least we'll both be beautiful and stay forever young. This I know.
তো আমরা ফাইনালি মন্দির চলে এসেছি, ঠিক আছে। আর প্রায় কিছুটা রাস্তা সবাই এখন যাচ্ছে দেখতে পাচ্ছ আগে, আর আমরা এখন হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমরা মন্দির যাইনি, জাস্ট এখান থেকে ভিউটা পুরো সাংঘাতিক ভিউ, ঠিক আছে, মারাত্মক ভিউ। এখান থেকে যাই হোক কিন্তু কুয়াশাটা ক্লিয়ার না হলে ভিউটা পুরোপুরি আমরা বুঝতে পারবো না, দেখ ভালো লাগবে না। তাও যে এতটা এসে এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছি সত্যি দারুণ লাগছে, ঠিক আছে, কিছু বলার না। তো চলো, তো আমরা এবার যাবো হচ্ছে উপরের দিকে যাওয়া যাক। আর মন্দির যেহেতু সামনে চলে এসেছে, আর বৃষ্টির জন্য আজকে ভিডিওটা আমি সব জায়গায় করতে পারিনি, তাও যতটুকু পেরেছি চেষ্টা করছি। তো বেশি না কথা বলে চলো এবারে মন্দির দিকে যাই, দেন তোমার সাথে শেয়ার করছি সব কিছু।
So finally আমরা পরেশনাথ মেইন যে মন্দির সেখানে ফাইনালি আমরা এসে পৌঁছেছি। আর আমার সামনে দেখতে হচ্ছে পরেশনাথ মন্দির, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর চারিধারটা আমি দেখাতে বলবো, নিচে দেখতে যাচ্ছে। তো উপর থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। আর আজকে আমরা যেদিন এসেছি সেদিন এতটাই খারাপ যে পুরো বৃষ্টি হচ্ছে, শুরু থেকে আমরা বৃষ্টি পেয়েছি, তারপর পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ঠিক আছে, কিছু বলার নাই। এটা হচ্ছে মেন আমাদের প্রবলেম আজকে। তো যাই হোক, ঠিক আছে, কিছু না ব্যাপার না, যাই হোক। তো পুরোপুরি কিন্তু কুয়াশা, মেঘ ক্লিয়ার থাকলে, তো আকাশটা ক্লিয়ার থাকলে কী হতো, উপর থেকে প্রচুর পরিমাণে ভালো ভালো ভিউ পেতাম। আচ্ছা, সে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা ক্লিপ, তোমরা এই ভিডিওটা দেখে নেবে যে এখান থেকে কেমন কী ভিউ আসে।
পরেশনাথ হলো পরেশনাথ পর্বতশ্রেণীর একটি পর্বতশৃঙ্গ। এটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গিরিডিহি জেলায় অবস্থিত। ছোটনাগপুর মালভূমির পূর্ব প্রান্তে অবস্থিত এই পরেশনাথ পাহাড়ের নামকরণ করা হয়েছে পার্শ্বনাথের নামে, যিনি 23তম জৈন তীর্থঙ্কর এখানে পরিত্রাণ পেয়েছিলেন। এই প্রসঙ্গে পাহাড়ের চূড়ায় জৈন তীর্থ শিখরজি রয়েছে। এই হচ্ছে পরেশনাথ পর্বত। আরও কত কিছু ইতিহাস রয়েছে এই পরেশনাথ পর্বতে।
আর এটাই হচ্ছে কিন্তু এই ঝাড়খণ্ডের সবথেকে উঁচু পাহাড় হচ্ছে এই পরেশনাথ পাহাড়, সেটা হচ্ছে তোমরা অলরেডি সবাই জানো। আর পুরো রাস্তাটা আসতে আমাদের প্রায় 4 থেকে 5 ঘন্টার মতন লেগেছে। তোমরা যেরকম আসবে সেরকমই তোমাদের টাইম লাগবে। যেহেতু বৃষ্টি হচ্ছে, তারপর মধ্যে কুয়াশা রয়েছে, আর মেঘ তো এখানে থাকে না, আসলে মেঘগুলোকে সত্যি দারুণ দেখতে লাগতো, ভিউটা এখান থেকে দারুণ আসে অন্যদিন। তো বৃষ্টির জন্য একটু প্রবলেম হচ্ছে, তাও ফোনটা বার করে ভিডিও করছি, ঠিক আছে, এটা কিন্তু মেন ব্যাপার। আমি আর আকাশ হচ্ছে আছি এখানে, তো আর এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। ফটো ভিডিও সেরকমভাবে কিছু করতে পারিনি, তো চলো এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। আরও যে মন্দিরগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হচ্ছে জল মন্দির, ঠিক আছে। আর এটা হচ্ছে মেন যে মন্দির পরেশনাথ মন্দির, সোজা চলে যাচ্ছে এদিকে। আর এদিকে যাচ্ছে হচ্ছে নিচে নামার রাস্তা হচ্ছে। আর এখানে অনেকগুলো দোকান রয়েছে দেখতে পাচ্ছ। প্রায় খাবারের রেট মোটামুটি একটু বেশি তো থাকবেই, যেহেতু পাহাড়ের উপরে। তো চলো, সো আমরা এবার হচ্ছে এখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে। আর আমরা এসেছিলাম 7 জন, এখন আমরা যাচ্ছি হচ্ছে 4 জন। তার পেছনে কারণ হচ্ছে যে ওরা এখনও মন্দির দিকে আছে, ঠিক আছে, ফটো ভিডিও করার জন্য। আর যেহেতু প্রচুর পরিমাণে ওয়েদার খারাপ, তো তার জন্য আমরা আর বেশিক্ষণ থাকলাম না। আর সত্যি ভালো লাগছে না, মানে ওয়েদারটার জন্য। ওয়েদারটা ভালো হতো তাহলে সত্যি ভালো লাগতো। আর এই যে দেখতে পাচ্ছ সব এমনি সবই ঠিক, জাস্ট মেঘগুলোর জন্য আর বৃষ্টির জন্য একটু হলো। চলো, যেহেতু নিচে নামছি দেখতে পাচ্ছ নিচে কিছু বোঝাই যাচ্ছে না, এত পরিমাণে মেঘ।
তোমাদের অনেকে মনেই এই প্রশ্নটা জাগবে যে এই ব্লগে আমরা জল মন্দির কভার করিনি কেন? কারণ বলে রাখি, জল মন্দির পরেশনাথ মন্দির থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার। আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা সবাই মিলে ঠিক করি এই যাত্রায় আর আমরা জল মন্দির দর্শন করব না, কারণ প্রচুর পরিমাণে আবহাওয়া খারাপ থাকার কারণে। আর এই যে হোটেল যেখানে ছিলাম আমরা 2 রাত 1 দিন, ভাড়া পড়েছিল 1000 টাকা। অবশ্যই দাম দর করলে তোমাদের কমই হবে, আমাদেরকেও অনেক ভাড়া পড়েছিল। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন কোনো পর্ব নিয়ে, নতুনভাবে নতুন কিছু নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকবেন। সুস্থ।